আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, শত্রু নাই এমন মানুষ পৃথিবীতে নেই। আপনারও শত্রু আছে, আমারও শত্রু আছে। অনেক শত্রুকে আমরা চিনি, জানি, আবার অনেক শত্রু রয়েছে যাদেরকে আমরা চিনি না, জানি না, আমাদের পেছনে শত্রুতা করে। এইসব শত্রু থেকে মুক্ত থাকার জন্য একটি কোরআনী আমলের কথা আজকে বলবো। spiritual TV Sylhet ইউটিউব চ্যানেলে যত ধরনের অথেন্টিক আমল রয়েছে, কার্যকরী আমল রয়েছে, অলৌকিক আধ্যাত্মিক আমল রয়েছে, এগুলো পাবেন ইনশাআল্লাহ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে দিন, অল করে দিন। ইনশাআল্লাহ যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে সবার আগে চলে যাবে ইনশাআল্লাহ। যারা আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন আমি সবাইকে মোবারকবাদ জানাই। চলুন আজকে জেনে নেই অজানা শত্রু থেকে আমরা কিভাবে হেফাজত থাকব এবং কোন আমলটি করব। অবশ্যই আমলটি কোরআনিক এবং এই আমলটি করলে 100% আপনি ফলাফল পাবেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিজ্ঞা কখনো ভঙ্গ হয় না। চলুন প্রথমে দোয়াটি আমরা শিখে নেই।
أعوذ بالله من الشيطان الرجيم. والله أعلم بأعدائكم وكفى بالله وليا وكفى بالله نصيرا.
কোরআনুল করিমের এই আয়াতটি ঘুম থেকে উঠে, ঘুম থেকে ওঠার দোয়া প্রথমে পড়ে নিতে হবে এবং এই আয়াতটি তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করে দুই হাতের তালু এরকম করে তিনটা ফুঁক মেরে মুখের মধ্যে তিনবার মাসেহ করতে হবে ইনশাআল্লাহ। আপনার অজানা যত শত্রু আছে এবং জানা যত শত্রু আছে, সমস্ত শত্রুর কান খাড়া হয়ে যাবে। তারা আপনার কথা স্মরণ করার সাথে সাথে বা আপনার শত্রুতা করার জন্য তারা তাদের ইচ্ছা আনার সাথে সাথে তাদের উপরে বাধা চলে আসবে, আপনার প্রতি তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে এবং তারা আপনাকে নিয়ে অনেক ভীত থাকবে ইনশাআল্লাহ তাআলা। এটি এমনভাবে কাজ করে কল্পনার অতীত। আলহামদুলিল্লাহ, এই আমলটি করবেন। আপনার যত অজানা শত্রু আছে, আপনার অদেখা শত্রু রয়েছে, যারা আপনার অগোচরে আপনার ক্ষতি করে, সেই সমস্ত শত্রু থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। সেই শত্রু জিন শত্রু হোক, মানুষ শত্রু হোক, অথবা কোনো প্রাণী শত্রু হোক, অর্থাৎ কোনো পশু বা কোনো পোকামাকড় বা কোনো জীবজন্তু হোক, যত শত্রু আছে জানা অজানা সমস্ত শত্রু থেকে আল্লাহ হেফাজত করবেন। যখন আপনি ঘর থেকে বেরুবেন তখন অন্যান্য দোয়া বা আয়াতুল কুরসি অবশ্যই পড়ে নেবেন এবং এই আয়াতটি অন্তত একবার পাঠ করে নেবেন। আর যখনই আপনার মনে আসে তখনই আপনি পাঠ করে নেবেন। অবশ্যই আপনার অন্তর, আপনার দেহ, মন পবিত্র থাকতে হবে। আপনি নোংরা কোনো পরিবেশে গিয়ে বা বাজারের ভিতরে গিয়ে অথবা আপনি কোনো এমন একটা স্থানে হাঁটছেন যে স্থান অবশ্যই অপবিত্র, সেখানে এগুলো পড়বেন না। যখন আপনি পবিত্র অবস্থায় থাকবেন বা আপনি গাড়িতে বসে আছেন বা গাড়ি ড্রাইভ করছেন অথবা আপনি কোথাও যাচ্ছেন অথবা একা বসে আছেন, পড়ুন, পড়তে থাকুন। এতে আপনি দুইটা উপকার পাবেন। একটি উপকার হচ্ছে কোরআনুল করিমের আয়াত তেলাওয়াত করার উপকার এবং অপরটি হচ্ছে জানা এবং অজানা শত্রু থেকে বেঁচে থাকার বিশেষ উপকার। যে উপকার আপনি কোটি টাকা দিয়েও পাবেন না। তবে অবশ্যই সহি শুদ্ধ তেলাওয়াত করতে হবে। এই জন্য আমি এই আয়াতটি বাংলা অক্ষর দিয়ে লিখে দেইনি। কেউ আমাকে বলবেন না যে আয়াতটি বাংলায় লিখে দিন, কারণ বাংলায় কফ, হা বা আইন এই সমস্ত উচ্চারণ আনা যায় না, এগুলোর কোনো অক্ষর বাংলা ভাষায় নেই। আর যখনই বাংলায় লেখা হবে আর আপনি বাংলায় সেটা উচ্চারণ করতে যাবেন, তখন আপনার অর্থ পার্থক্য হয়ে যাবে এবং আপনি গুনাহগার হতে থাকবেন। সুতরাং অবশ্যই অবশ্যই কোরআনুল করিম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা শিখুন। আর যদি আপনি জেনে থাকেন, শিখে থাকেন, তাহলে আপনাকে মোবারকবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।